গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো সোমবার আর আজকে লক্ষ্মী পুজো।
এগুলো কি করবি?
এখন সকাল সাড়ে নটা বা দশটা হয়তো বাজে, ঘড়ির দিকে তাকানোর সময় পাইনি।
হুম।
সকাল থেকে আমি আর কৃপা এটা ওটা করেই যাচ্ছি। বাড়িতে পুজো হলে তো একটু কাজের চাপ থাকেই, তো কৃপা আমাকে অনেক সাহায্য করছে।
হুম, ইয়ে দে তো, আটাটা খুলবো তো।
আর আমার এমনি স্নান করা, রাধা মাধবের পুজো দেয়া, এগুলো সব হয়ে গেছে।
আর একটুখানি।
তারপর ঘরে একটু রান্না করতে হবে, মানে দুপুরবেলা তো কৃপা অর্জুন খাবে, আমার বর ভাত খাবে, তো ওদের জন্য একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়ে এসেছি।
হুম।
তো নিচের ঘরে গিয়ে ওই ভাতটা আবার নামাতে হবে।
আমি এবার গেলাম, পরে আবার আসছি।
আর পুজো তো এই ঘরে হচ্ছে।
আচ্ছা।
কিরে চলে যাচ্ছিস কেন?
হ্যাঁ,
বস।
আমি আসছি, মা মার্কেটে গেছে।
সুইটি এসছে ওই যে। এখন আর তোমরা সুইটিকে আমাদের বাড়িতে দেখতে পাবে না। সুইটি এখন আমাদের বাড়িতে আসে না, ডাকলেও আসে না। ওর ওর মা বলে ও বড় হয়ে গেছে তো সেই জন্য এখন আর বের হতে চায় না। তো তোর তাড়া থাকলে চলে যা, চলে যা। তোর মা আবার কোথায় কোথায় যায়, যা।
হ্যাঁ, তাহলে আবার।
দু তিন বছর ধরে সুইটি আমাদের বাড়িতে যাওয়া আসা করে। তো এইরকম আর কি পুজোর দিনে ও একটু বেশি বেশি আমাদের বাড়িতে আসে, আমাদের সাথে থাকে। ওর এই সমস্ত কাজকর্ম দেখতে ভালো লাগে। এতদিন তাই জানতাম, কিন্তু এখন একটু দূরে সরে গেছে, এখন আর সেরকমটা আসে না। যাই হোক, মানুষের পরিবর্তন হতে সময় লাগে না। মানুষ যে কখন কোন রূপ ধারণ করে আমরা কেউই বুঝতে পারি না। তা যাই হোক, এই আমার এখন এই পুজোর কাজকর্ম চলছে। আর কৃপা এই এই ঘরের দায়িত্বে আছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমাদের লক্ষ্মীনারায়ণ চলে এসছে। তো আমার আসনে যে ফটোটা ছিল সেটা সেই আমি কবে কিনেছিলাম, যখন আমি আলাদা হয়েছিলাম তখন আমি লক্ষ্মীনারায়ণের আরেকটা রাধা মাধবের ফটো, এই দুটো ফটো দশ টাকা দশ টাকা কুড়ি টাকা দিয়ে কিনেছিলাম। সেই ভ্যানে করে ঠাকুরের ফটো নিয়ে যাচ্ছিল, তখন আমি ওই দুটো ফটো কিনেছিলাম। তারপর যখন বাড়ি কিনলাম তার পরের বছর রাধা মাধবকে আনা হলো। আর লক্ষ্মীনারায়ণের ফটো কিন্তু আমার আসনে এখনও আছে। আমি অনেক বছর ধরে ওই লক্ষ্মীনারায়ণের পুজোই করে যাচ্ছি। আমি যে লক্ষ্মীর ঘট বসাই তখন কিন্তু ওই লক্ষ্মীনারায়ণের ফটোর সামনেই কিন্তু ঘট বসাই। তো বহু বছরের ইচ্ছে ছিল যে আমি পিতলের রাধা রাধা মাধব বলছি, পিতলের লক্ষ্মীনারায়ণ আনবো। সেই আশাটা এই বছর এসে পূর্ণ হলো। প্রতি বছরই ভাবতাম যে লক্ষ্মীনারায়ণ আনবো পিতলের, কিন্তু সেটা এই বছরই পূর্ণ হলো। যাই হোক, লক্ষ্মীনারায়ণ আর কি এর থেকে আমি ভালো পাইনি। এবার এখন যে ঠাকুর এসছে তাকে আর আমার খারাপ বলা যাবে না। পরশুদিন এগুলো সব বাজার থেকে নিয়ে এসেছিলাম, যে পাঁচ কদম, তিন কদম, তারপর ওই যে কি শোলার মালা, মুড়ির মোয়া, চিড়ের মোয়া, এগুলো পুজোতে লাগবে না, এগুলো এমনিই নিয়ে এসে দেখলাম বিক্রি করছে, ওই জন্য নিয়ে আসা হয়েছে। এর মধ্যে রয়েছে ওই কি বলে খেলনাগুলো থাকে না, সেই পুতুলের মতো ওগুলো, আর ওই সাদা সাদা কদমও রয়েছে। এখানে কাজ করুক, আমি নিচের ঘরে যাই। নিচের ঘরে গিয়ে আমি আমার কাজটা করি, ভোগের রান্না করতে হবে, সেগুলোর ব্যবস্থা করি।
এক পাশে আলুর তরকারি বসিয়ে দিলাম, আর এক পাশে চালে ডালে মিশিয়ে খিচুড়ি বসিয়ে দিলাম। গতকালকে তো তোমরা দেখতে পেয়েছো নাড়ু আর খইয়ের মুরকি করা হয়ে গেছিলো, তো সেগুলো তো আর আজকে করতে হবে না। আজকে লুচি, সুজি, খিচুড়ি, আলুর দম এগুলোই শুধু করব। তবে খিচুড়িটা না দুরকমভাবে করব। ঠাকুরের জন্য পাতলা মতো খিচুড়ি করব, আর ঘরে আমরা খাওয়ার জন্য ভুনা খিচুড়ি করব। ঠাকুরের জন্য যে খিচুড়িটা করা হচ্ছে সেটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি। আর ঘরে জানো তো প্রসাদী ভোগ নামে একটা চাল রয়েছে, তো ওই চালটা কিছুটা আর কি গোবিন্দভোগ টাইপের, কিন্তু গোবিন্দভোগ চাল না। তো ভাবলাম ওই চাল অনেকটাই আমাদের ঘরে আছে, সেটা দিয়ে আমরা নিজেরা খাওয়ার জন্য ভুনা খিচুড়ি রান্না করে নেব। ওই প্রসাদী ভোগ চালটা ঠাকুরকে দেয়া যাবে না, ওই চালটা নাকি অনেকটা আর কি সিদ্ধ চালের মতো, আবার অনেকটা গোবিন্দভোগ চালের মতো। চাল সম্পর্কে অত কিছু যাই না, কিন্তু আমার হাজব্যান্ড বলল যে এই চালটা গোবিন্দভোগ চাল না, এটা দিয়ে তুমি ঠাকুরের কাজ করো না, ঠাকুরের কাজের জন্য আমি গোবিন্দভোগ চাল এনে দিচ্ছি, সেটা দিয়ে তুমি পুজোর ভোগ রান্না করো। ভুনা খিচুড়িটা আমি বিকেলের দিকে করব। ভোগের রান্না সমস্ত কিছু হয়ে গেল, তো ওগুলো সব ঢাকা দিয়ে রাখলাম। আর বিকেলের দিকে ভুনা খিচুড়িটা আমাদের রান্নাঘরে করে নেব, মানে ওটা আর নিরামিষভাবে করব না। তো কলা বউকে স্নান করানো, শাড়ি পরানো, এই কাজগুলো এখন করতে হবে, মানে কলা বউকে বরণ করতে হবে। কলা বউকে স্নান করিয়ে শাড়ি পরিয়ে বরণ করে নিয়ে যাচ্ছি। এবার বাদবাকিটা কৃপা করে নেবে। কৃপা প্রচুর কাজকর্ম করেছে, তো সেগুলো আর আমার ভিডিও করা হয়নি, কারণ কৃপা উপরের ঘরে কাজ করছিল আর আমি নিচের ঘরে কাজ করছিলাম। এবার ওর কাজকর্মের ভিডিও যদি করতে যাই তাহলে তো আমি কাজে লেট হয়ে যাব। দুপুরের দিকে একটু বিশ্রাম নিয়েছিলাম, তারপর এক ফাঁকে ভুনা খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম, কিন্তু সেটা আর তোমাদেরকে মনে হয় দেখানো হয়নি। এখন রেডি হলাম, এবার উপরের ঘরে গিয়ে ফলগুলো বানিয়ে নিতে হবে। ফলগুলো এখনও বানানো হয়নি, মানে সমস্ত কিছুই এখন রেডি, শুধু ঠাকুরের কাছে এবার সব কিছু আর কি সাজিয়ে দিতে হবে। আখ কাটা হয়নি, আখ কাটতে কিন্তু সময় লাগে, বটি দিয়ে আখ কাটতে হবে। সমস্ত কিছু এখন ঠাকুরের কাছে গোছানো হয়েছে।
আমি তারপর কৃপাকে বললাম যে কৃপা, তুই আর আমি তিন দিন ধরে এইটুকুর আয়োজন শুধু করলাম, তিন দিন ধরে মা মেয়েতে মিলে শুধু এটা ওটা করেই যাচ্ছে। এবার গোছানোর পর দেখছি কি ঠাকুরের জন্য শুধু এইটুকুই আয়োজন করতে পেরেছি। বলে মা তুমি এমন এমন সব কথা বলো মাঝে মধ্যে, শুনলে খুব হাসি পায়।
এখন ছটা দশ বাজে, তো সমস্ত কিছু সাজানো হয়ে গেছে, ছটার মধ্যেই সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। আর এমনিতে ভোগের রান্নাবান্না তো ওগুলো তো সকালের দিকেই হয়ে গিয়েছিলো, কিন্তু সেগুলো এক এক করে সাজাতেই পুরো দুই ঘন্টা লাগলো। তো এই আর কি সাজানোর কাজটা তো চারটে থেকে শুরু করেছিলাম, তো চারটে থেকে এই ছটা অবধি দুই ঘন্টা ধরে এই সমস্তই করে যাচ্ছি। জল দেওয়া হয়েছে গ্লাসে? হ্যাঁ।
হুম।
তুলসী পাতা দিয়েছিস?
হুম।
তো ঠাকুরমশাই বলেছে সাড়ে ছটায় আসবে, এবার তার জন্য এখন ওয়েট করে, সে আদৌ সাড়ে ছটায় আসবে কিনা সন্দেহ আছে।
এটা সরিয়ে দাও, এটা লাগবে না।
কি দেবো?
এটা লাগবে না তো, এটা কি?
না না, এটা ঠাকুরমশাই লাগে অনেক সময়, রেখে দে।
জানি ঠাকুরমশাই দেরি করে আসবে, তাও আমি সমস্ত কিছু সময় মতো গুছিয়ে রেখে তার জন্য অপেক্ষা করছি। কিন্তু ঠাকুরমশাই বলল সে আটটা সাড়ে আটটার সময় আসবে। আমার হাজব্যান্ড তারপর রাস্তা থেকে দেখো একজন ঠাকুরমশাইকে ধরে নিয়ে এসছে। আমার হাজব্যান্ড রাস্তায় রাস্তায় ঘুরে এই ঠাকুরমশাইকে সাড়ে সাতটার সময় নিয়ে আসলো।
ওই ঠাকুরমশাই এসছে?
ওই ঠাকুরমশাই ফোন ধরছে না। আর মেজদা বলছে যে তুই গেলে তুই করিয়ে নে।
কেন, ওদের হয়ে গেছে?
না না, ঠাকুরমশাই আসেই নি।
কারোর হয়নি, মা বলল। বড় জেঠু বাড়ি।
ঠাকুরমশাইয়ের তো খুব বেশি একটা বয়স না, হয়তো সেই জন্যই সে অত মন্ত্র মনে হয় জানে না। তো দেখো এই সমস্ত কাজগুলো যখন করছিল তখন কিন্তু মুখে কোনো মন্ত্র বলছিল না, কিন্তু ঠাকুরমশাইরা যখন এই সমস্ত কাজগুলো করে সেই সময় কিন্তু মুখে অনেক মন্ত্র উচ্চারণ করে।
ওং হিং আদর্শতি কমলাসনায় নমঃ। ওং অশ্ব আসন মন্ত্র সমের পৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ করব আসন বিনিয়োগ।
সূচি বিশ্ব বিচরাখেন অচিন্ত তোমার।
সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিসৎ প্রপন্নানাং সামে ভুয়ার্দর্চনাথ লক্ষ্মীতং ধান্যরূপাসী প্রাণিনা প্রাণদায়িনী দরিদ্র দুঃখ সংহন্তি মহালক্ষ্মী
ইনিও কি ভিডিও করে? ইনিও কি ভিডিও করে?
হ্যাঁ।
নমস্তুতে। এষো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী লক্ষ্মীদেবী নমঃ।
ভালো হয়েছে।
ওই অর্জুন
আসে মুনিবর নারায়ণের সাক্ষাতে করিল বিস্তর, তারপরে করজোড়ে করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ কৃপা অনেক ভুল হয়েছে, জল শঙ্খ দিস ঠাকুরমশাইও বলেনি।
ঘট নাড়িয়েছিল কি? জল শঙ্খ লাগে নাকি?
করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি, কহ মাতা এ কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় প্রায় ফিরো না বিকার, পলকের তরে।
সাড়ে আটটা বাজে এখন, পাঁচালি পড়া হয়ে গেছে, আর এখন প্রসাদ নামাবো। প্রসাদটা এখনও নামাইনি, কিছুক্ষণ সময় ঘরের দরজা বন্ধ ছিল, ঠাকুর খাবে তো সেই জন্য দরজাটা বন্ধ করে দিয়েছিলাম। তো এখন প্রসাদ নামাবো। আর শাড়ি পরে আমি থাকতেই পারছি না একদমই, তো ওই জন্য শাড়িটাও চেঞ্জ করে আসলাম। ও তারপর নিচে গিয়ে আবার গোপালকে ঘুম পাড়িয়ে এসেছি, গোপালকে প্রসাদ নিবেদন করে গোপালকে ঘুম পাড়িয়ে আসলাম। কেমন হয়েছে রে প্রসাদ?
আচ্ছা দেখছি একটু গরমের বাড়ি ঠিক আছে।
খুব ভালো হয়েছে।
আমার আবার সাইকেলে হাওয়া নেই, দুটো আবার নিয়ে নিয়ে যাচ্ছে নাকি।
তুই আমার ভিডিওতে মানে ই করিস না, মানে ভিডিও দেখে বলিস না যে খুব ভালো হয়েছে।
না, ভালো হয়েছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
আমি এখন খাইনি।
তুই খাসনি, ফলই খাচ্ছিস?
হুম, লুচি খেয়েছি শুধু।
হ্যাঁ।
এ বাবু।
প্রসাদ বিতরণ এখনও শেষ হয়নি, সাড়ে নটা বাজে এখন। কৃপা দুখানা থালা নিয়ে গেছে, আর এই দুখানা থালা রয়ে গেছে। আমি তো বারবার ওঠানামা করতেও পারি না। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার। কালকে রাতে প্রসাদ খাওয়ার পরে আর তোমাদের সাথে আমার কথা হয়নি, কথা বলার মতো শক্তি ছিল না। সারাদিন উপোস করার পরে রাতের বেলা যখন কিছু খাই তখন এত হাঁসফাঁস লাগে শরীরটা, ওই সময় আর কথা বলতে ভালো লাগে না। এমনি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। তারপরে রাতের দিকেও দু চারজন লোকজন এসছে, প্রচুর প্রসাদ রয়ে গেছে, কারণ সবাই তো এ বাড়ি ও বাড়িতে খাচ্ছে, তো ওইভাবে তো আর কেউ প্রসাদ খায় না, অল্প অল্প খায়। এবার প্রচুর প্রসাদ রয়ে গেছে, সেগুলো ফ্রিজের মধ্যে ঠেসে ঠেসে রাখতে রাখতে আমার যেন জীবন প্রাণ সব বেরিয়ে যাচ্ছে। জন্মাষ্টমী আর লক্ষ্মী পুজো, এই দুটো পুজো হয়ে যাওয়ার পরে আমাদের বাড়িতে প্রচুর প্রসাদ থাকে। পরের দিন সকালবেলা একে ওকে দেয়া হয়, ওই রাতের দিকে তো আশেপাশে দেয়া হয়, আর সকালবেলার দিকে দূরে যারা থাকে তাদেরকে দেয়া হয়। তো প্রসাদ সবাইকে আবার সকালবেলা দেয়া হয়েছে, এখনও কিছুটা প্রসাদ রয়ে গেছে, বিকেলের দিকে দু বাড়িতে দিয়ে দেব। কিন্তু খিচুড়ি, সুজি আর হলো আলুর দম এগুলো দেয়া যাবে না, এগুলো থেকে না একটা গন্ধ আসছে। হ্যাঁ, এগুলো কালকে আমি সকালের দিকে রান্না করেছি, তো কেমন যেন একটা গন্ধ আসছে। ভুনা খিচুড়িটা ভালো আছে, যেহেতু ওটা আমি বিকেলের দিকে করেছিলাম, আর যে পাতলা খিচুড়িটা করেছিলাম সেটাও সবাইকে দেয়া হয়ে গেছে। মানে সকালের দিকে ওই আর কি সুজি,
খিচুড়ি এগুলো সমস্ত কিছুই দিয়ে দিয়েছে। এখন ওই যে শুকনো প্রসাদ থাকে ওগুলো রয়েছে, মিষ্টি এগুলো আছে। ওই ধরো আজকাল যদি কেউ বাড়িতে আসে তখন একটু তাদেরকে দিতে হবে, ওই জন্য ফ্রিজে কিছুটা রেখে দিই। বাড়িতে এরকম যখন অনুষ্ঠান হয় তখন মনে হয় কি ফ্রিজটা যদি আরও বড় হতো ভালো হতো। আর তাছাড়া জানো তো ফ্রিজটার কী যেন একটা সমস্যা হয়েছে, দেড় প্যাকেট দেড় প্যাকেট দুধ ছিল ফ্রিজের মধ্যে, তো সেই দুধগুলো সব নষ্ট হয়ে গেছে। তারপর তো ওই সুজি খিচুড়ি এসবের থেকেও গন্ধ আসছে, কিছু একটা সমস্যা হয়েছে। আর নয়তো ওই ঠেসে ঠেসে জিনিসপত্র রাখা হয়েছে, তো সেই জন্য হয়তো ভালো করে সমস্ত কিছু ঠান্ডা হয়নি, এরকম কিছু একটা হতে পারে, আমি বলতে পারবো না ঠিক। তো যাই হোক, মানে সবাইকে মোটামুটি প্রসাদ দেওয়া হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে তারপরে সবাইকে প্রসাদ দিয়েছে। আমার মাথার মধ্যে না সেই টেনশন শুধু যে প্রসাদগুলো সবাইকে দিতে হবে, ফ্রিজটা খালি করতে হবে, এত প্রসাদ, এগুলো তো আমি একা খাওয়ার জন্য তার বানাইনি, সবাইকে দেবো বলেই তো বানানো হয়েছে। তো যাই হোক, কালকে লক্ষ্মীনারায়ণকে বসানো হয়নি, তো ওই জন্য মনটা খুব খারাপ লাগছে। কালকে ঠাকুরমশাই এসে বলে কি যে এক আসনে দুটো ঠাকুর কেন? ঠাকুরমশাইয়ের কথা তো আমি প্রথমে বুঝতে পারছি না, এক আসনে দুটো ঠাকুর কি করে। তারপর উনি বলল যে পিতলের লক্ষ্মীনারায়ণ, আবার আপনি এই লক্ষ্মীর সরা দিয়েছে। তা আমি বললাম যে লক্ষ্মীর সরা তো দিতেই হবে, কারণ আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ি বলো, দুই বাড়িতেই দেখে এসেছি সরা আর কলা বউ এই দিয়ে পুজো করা হয়। তাই আমি বললাম যে সরা আর কলা বউ এই দুটো তো থাকবেই, আর পিতলের লক্ষ্মীনারায়ণ আমি নিয়েছি হলো নিত্য পূজা করার জন্য। আর যেহেতু আজকে লক্ষ্মী পূজা ভালো দিন, আমি ভাবলাম যে লক্ষ্মীনারায়ণকে আজকের দিনে আর কি আসনে বসানো যাবে, অভিষেক করানো যাবে। বলল যে না, এক আসনে তো দুটো লক্ষ্মী ঠাকুর রাখা যাবে না, কারণ আপনি সরা পুজো করছেন, হ্যাঁ, তো তার পাশে তো পিতলের লক্ষ্মীনারায়ণ রাখা যাবে না, তাহলে তো জোড়া লক্ষ্মী পুজো হয়ে গেল, আর জোড়া লক্ষ্মী পুজো তো দিতে নেই। তারপর উনি এও বলল যে আসনে মাটির সরা থাকলে কি অসুবিধা, আপনাদের আসনে তো সবসময় মাটির সরাকে পুজো করা হয়, তো পিতলের লক্ষ্মীনারায়ণ লাগবে এরকম কি কোনো কথা আছে? আমাকে এরকম করে বলছে জানো। তারপর আমি বললাম যে না, এটা আমার শখ, আমি অনেক দিন ধরে আর কি ভেবে রেখেছি যে আমার আসনে লক্ষ্মীনারায়ণ থাকবে, এটা আমার প্রায় সাত আট বছরের ইচ্ছা। বৃহস্পতিবার দিন সেই লক্ষ্মীনারায়ণের সামনে ঘট বসাবো, এটা আমার ইচ্ছে। তারপর বলে যে আপনি কাউকে জিজ্ঞেস করেননি, বড়দের কাউকে জিজ্ঞেস করেননি, বাড়িতে যে বড়রা থাকে? তাই আমি বললাম তাদেরকে আমি বলেছিলাম যে পিতলের লক্ষ্মীনারায়ণ আনবো, সেই কথা বলেছিলাম, কিন্তু কেউ কখনো তো কিছু বলেনি। তারপর বলে যে আপনি আপনাদের যে ঠাকুরমশাই আছে, আপনারা যাকে দিয়ে পুজো করান তাকে জিজ্ঞেস করবেন, সে কি বলে সেটা শুনবেন। আসনে এরকম দুটো লক্ষ্মী ঠাকুর রাখতে নেই। ছর্দির বাড়িতে জানো তো পিতলের লক্ষ্মী ঠাকুর রয়েছে, আবার লক্ষ্মীর সরাও রয়েছে। হ্যাঁ, ছর্দি তো সব সময় পুজো দেয়। আমাদের বাড়ির কেউ হয়তো জানে না ব্যাপারটা যে আসনে এরকম দুটো লক্ষ্মী ঠাকুর রাখতে নেই, সেটা হয়তো জানে না। আমার তো তারপর মনটা খুব খারাপ হয়ে গেল। তারপর বললাম যে আপনি তাহলে যেটা ভালো বোঝেন সেটাই করেন। আসনে যখন জোড়া লক্ষ্মী রাখতে নেই আপনি যখন বললেন, তাহলে আমি পিতলের লক্ষ্মীনারায়ণকে সরিয়ে রাখছি, আপনি সরা আর কলা বউ এদেরকেই পুজো করেন। তারপর বললো যে আমি অন্য একটা দিনে এসে, মানে পূর্ণিমা দেখে একটা দিনে আসবে, এসে তারপরে লক্ষ্মী ঠাকুরকে অভিষেক করিয়ে দেবে, সেদিন লক্ষ্মীনারায়ণের প্রাণ প্রতিষ্ঠা করা হবে, এই কথা উনি আমাকে বলল। এবার আমি তো ভালো মন্দ কিছু বুঝতে পারছি না, কারণ ওই যে মাটির সরা, ওই সরাকেই তো বারো মাস পূজা করা হয়। হ্যাঁ, এবার উনি বলে যে সেখানে তো পিতলের লক্ষ্মীনারায়ণ রাখার কোনো মানে নেই, মানে তাহলে দুটো লক্ষ্মী ঠাকুর হয়ে যাচ্ছে। এখন কি করব, আমার মাথায় কিছু আসছে না, আমি কিছু বুঝতে পারছি না, বুঝেছো? আমি এই ধরনের কথা কোনো দিন শুনিনি। তবে আমার বহু বছরের ইচ্ছে, শুধু যে এই একদিনের ইচ্ছেতেই আমি লক্ষ্মী ঠাকুর নিয়ে এসেছি তা না। অর্জুন, হ্যাঁ অর্জুন যখন খুব ছোট ছিল সেই সময় আমি ঠিক করেছিলাম যে পিতলের লক্ষ্মীনারায়ণ আনবো। আমি তখন অন্য পাড়াতে থাকি, সেই মনে হয় আঠারো উনিশ সালের কথা বলছি, তখন আমি অন্য পাড়াতে থাকি। তখন থেকে আমার ইচ্ছে যে আমি একটা পিতলের লক্ষ্মীনারায়ণ আনবো। এবার ঠাকুরমশাই তো কী কী বলে গেল, সব তো আমার মাথার উপর দিয়ে চলে গেল, আমি তো কিছুই বুঝতে পারলাম না। তা যাই হোক, উনি যেটা ভালো বুঝবে, কিভাবে কি করলে মানে সুবিধা হবে, তো সেটা পরে আর কি চিন্তা ভাবনা করে ডিসিশন নেওয়া হবে। এক আসনে দুটো শিব ঠাকুর রাখতে নেই সেটা আমি জানি, মানে দুটো শিবলিঙ্গ রাখতে নেই, জোড়া শিবলিঙ্গের পুজো করতে নেই। তো আমার আসনে জানো তো মাঝখানে না কয়েকদিন দুটো শিব ঠাকুর ছিল, কয়েক বছর আগের কথা বলছি। তারপর আমি একদিন মোবাইলে ইউটিউবে আর কি ভিডিওতে দেখলাম যে জোড়া শিবলিঙ্গ রাখতে নেই, তাতে সংসারের অমঙ্গল হয়। তারপরে আমি ছোট যে শিব ঠাকুরটা ছিল তাকে সরিয়ে রাখলাম, মানে অল্প কয়েকদিনই আসনে ছিল। এবার শুনছি যে জোড়া লক্ষ্মীও আসনে রাখতে নেই। জোড়া, কালকে ঠাকুরমশাই সেটাই বলছিল যে জোড়া লক্ষ্মীও রাখতে নেই আর জোড়া শিবলিঙ্গও রাখতে নেই, বুঝতে পেরেছো? এই হলো কথা। লক্ষ্মীনারায়ণকে আমি এত শখ করে নিয়ে আসলাম, আমার কত বছরের ইচ্ছা যে আমার একটা পিতলের লক্ষ্মীনারায়ণ আসনে থাকবে, আমি প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীনারায়ণের সামনে ঘট বসাবো।
বন্ধুরা, এখন ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।